হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই দেখুন, আমরা চরে এসেছি মাছ ধরতে। এসে দেখি গরু আর গরু,
মামা আছে
দেখি যে মাছ ধরতেছে।
লাগবে।
মাছ দৌড়ে যায় কে,
এখন দেখলে মেজাজটা গরম না, যদি লাফায় মেজাজটা গরম না। তাহলে
জালে মধ্যে উঠে না হয়ে যায়।
একটা ভাড়া মাছ আর আমরা জাল ফিরতে পাই কোস।
পাড়া মাছ দেখে জাল নিয়ে গেছে ধরতে। হ্যাঁ, ওই ভাঙ্গলের ধারে। হ্যাঁ, মাছই থাকে না, কই জানি সব ফেলে যায়।
এটা করে না, এটা কেমন?
ওরে সিঙ্গেল মিঙ্গেল কাদার কারণে দেয় না। প্রতি খেয়ে খেয়ে রোড মাছ পাইছে কি মাছ? একটু ব্যাগটা দেখা খুললো।
মেসেজ একটু দেখাইতেন ভিডিওতে।
কি দেখছি ভিডিও তোমার তোমার?
মানে এটা পুরো এলাকাকে দেখাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো সবাইছে। চলেন আমরা সামনের দিকে আগাই। আমাদের সাথে আছে জুবায়ের, আর আছে আমার বেই। আর খাওয়া দাওয়া লাগবে না, চল। জুবায়ের, তোমার ব্যাগের মাছ দেখাবে না?
আমার
হুম, একটা দুই একটা খুলে দেখো।
ভাই দেখছি যখন আপনি চাইছেন তাদের মতো
দেখুন চিংড়ি মাছ, বাটা মাছ, চাহি জাল মেরে ধরতেছে এখনো। দেখছে বাটা মাছ।
ভাই আমার ব্যাগের তো দেখাইবেন না?
আর দেখান লাগবে না, বাকি তো তোমাদের দেখছে সবাই। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন। আর আপনাদের জন্য নিয়ে আসলাম গ্রামের এরকম ভিডিও, আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মাকে ভালোবাসেন তারা।
লাইক করবেন, বাবাকে ভালোবাসলে
আমার মেয়ে একটু বলো তো, মাকে ভালোবাসলে কি একটু বলো। তোমাদের ক্যামেরা নাই, ক্যামেরা ওইদিকে।
মাকে ভালোবাসলে লাইক করবেন, বাবাকে ভালোবাসলে
কাকা উড়ছে মাছ। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর আপনাদের জন্য এত কষ্ট করে এরকম ভিডিও করতে আসি।
আমরা কসম দেবো না, যদি ভালো লাগলো হ্যাঁ হ্যাঁ করে না, ছাগল কিছু বললো না।
আমার বেই কিছু বলো, তুমি কিছু বলতে চাইতেছো? এবার গাতি বেমালা, পানি বেমালা।
এর মধ্যে আতালে মে বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায়, আপনার কই কি?
জুবাইদ কিছু বলো, কি পাওয়া যায় এর ভিতরে, কি কি মাছ আছে?
চিংড়ি মাছ, শোল মাছ, টাকি মাছ, বাইলা মাছ, চেউয়া মাছ, মটকা চিংড়ি।
হুম ভালোই। ও তুমি তো অনেকগুলো পাইছো তাহলে না?
জি।
ওই জায়গায় যাইতে পারলে ভালোই তো, ওই জায়গায় যাওয়া যায় কিভাবে?
হ্যাঁ ওই দেখতে না
এন দিয়ে গেছে না?
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কইবেন যদি কেউ মাকে ভালোবাসেন তাহলে লাইক করবেন,
তোমার কথা সবাই শুনতে আসে।
এমন লাইক লাইক
আতলারিস না, আতলারিস না।
লাইক কমেন্ট শেয়ার সবাই বোঝে না।
একজনের কমেন্ট করছে আমি চট্টগ্রাম থেকে, আরেকজনের কমেন্ট করছে আমি ঢাকা থেকে। সবাইকে ধন্যবাদ। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন।
লাইক করে একটা চুমা দেবেন।
জাকি জাল দিয়ে মাছ ধরতেছে, আপনাদেরকে সেটাই আমরা দেখাবো এখন। তোরা আগে আগে যাস না, পানি আর পানি। তোরা আউর আস কেন?
গাড়ি
তোরা আইস না, তোরা ওই রাস্তা খারাপ দা পড়ছে কাদার ভিতরে একটা কাদার ভিতরে। তোরা ব্যাগ মাগলে এদিকে আইস না ভাই, মাছগুলো ফসাইস না, ব্যাগের মাছগুলা। হ্যাঁ উপকার কর, হ্যাঁ একটা আড়তে জুবা যা, নাবিল যা, বাড়া মাছ একটা দিন লড়াই আন, ঠিক দিয়ে যাইয়া।
উড়ে মধ্যে মাছ আছে, উড়ে মধ্যে আটকে মধ্যে গেছে, ওটা আটকে আছে।
আর ওটা গাতি নেই।
নটা আছে রে বেটা, নটা আছে।
হ্যাঁ
বুড়ি লাভ দিয়ে লাভ দিয়ে যাই গিয়ে ডুব দিয়ে
ওই ওই কুলে ওই দেন, ওই দেন মারেনি সামনে দিয়ে, ওই
হ্যাঁ
ডুব দিয়ে ডুব দিয়ে যাই গিয়ে বেটা।
ওই
ওই দেখ দুই আমরা আছে।
একটা পড়েনি।
হুম লাভ দিয়ে যাই গে। এই দেন এখন যায় উপরে দিয়ে।
আর ওই যে উড়ে মধ্যে মাছ আছে, উড়ে মধ্যে আপনি কি করেন জাল মাছ মাছ আনতে
একজন ভাই কমেন্ট করছে আমি নীলফামারী থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই ভিডিও দেখার জন্য। আর যারা দেখতেছেন প্লিজ লাইক করে দিবেন। দেখাইতেছি গ্রামের নদীতে বিলে জাহি জাল দিয়ে কিভাবে মাছ ধরতেছে সেটাই আপনাদেরকে দেখাইতেছি।
কি
বড় কোনো মাছ পারলেনি? ওই তুই মাছ চুরি কর আমার ব্যাগের তো নেই।
না ভাই, একলা হারাম ভাই।
হুম, ও যাইলে কিছু হবে না, দুই একটা মাছ যাইলে ভালো, দুই একটা মাছ যাইলে সমস্যা নেই। একটা মাছ দেখা যাইতেছে, বাটা মাছ মনে হয়, চিংড়ি মাছ। রে মাছ কি মাছ না জুয়েব? তুমি কি আর তুমি একটা হাতেই ধরো দেই।
ফলার ফলার গুড়ি কমবে কমবে লাগছে রে।
এক ভাই কমেন্ট করছে, হাই হ্যালো ভাই, ভালো আছেন? আপনার বাসার সবাই ভালো আছেন?
মালিক ভাই, এমা মালিক ভাই, এই যে আপনি এই যে করতেছেন আর অন্য তো কিছু দেখতে হচ্ছে মালিক ভাই
হুম,
না বেড়া তোর কই
ওইটা জ্বালাই ফেলেছি
জায়গা ভালো না, এই দিয়ে ঠালা হয়ে বুঝছো।
আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করা হয়, দেখতেছেন যারা অবশ্যই লাইক করবেন। এরে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বড় একটা বড় মাছ আইছে আঙ্গো। আহ
অনেক বড় একটা বাটা মাছ আইলো, খোরাই পোষাইছে অনেকক্ষণ পর, এবার আটকে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ, এবার তো আরো একটা আইছে। এবারে কিন্তু দেখা যাচ্ছে কোনো মাছ পরে নাই লাগছে না, এবারে কিন্তু দেখেন ভালো বোঝা যায়, লুসে চিংড়ি টিংড়ি আছে
ঘুরেতে নিচে দিয়ে যাওয়া দরকার, বুঝলেন মালিক? যাওয়া আপনি কোথায়
ওরা এটা পাতিকে লড়ন দিলে বাজবে না বড় মাছ।
এ মধ্যে দিয়ে দেখিয়ে
একটা বাজেন, লাফাই লাফাই যাই গিয়ে,
এখন পাতকি লড়ন দিতে রही দিবে ঠিক আছে।
না, ঘুরে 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 ঘুরে
লাফাই লাফাই যাই গিয়ে,
এমনি এই বড় বড় মালিক ভাই,
বড় হলিয়া যাই গিয়ে।
জালা আউট দিয়ে জালা বানান।
যারা যারা ভিডিওটা
এখন যাবো কমে ভিডিও বার্তার
আপনার বেড মুছেছে এইটা দেখাই দেন না বুঝলে।
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জাল নিয়ে পড়ে গেছে, আস্তে আস্তে আপনার মাছ দেন সব পরে না, আবার সাবধানে যান,
সাবধানে সাবধানে।
কাদা নরম তো এজন্য।
মাছ যাইতে রে বড় যাইতে রে ভিডিও মাছ
হ্যাঁ আরে আস্তে আস্তে আটকা পড়বেই মাছ, কতক্ষণ লাভ হইলে যাইবে। এটা কাদা বেমাল, আমার মোবাইল যদি হাতে টেনে পরে হ্যালো গাইস, আপনারা কিন্তু মোবাইল কেনা টা দেবে। এই সে কাদা না, তোরা পরে আইবে না, তোর দেখাই কাদা তোরা আই বললি। আর একটা গাতি গাতি আছে এই জায়গায়, জাল মারতে যাইতেছে, ওইটা দেখানোর জন্যই তার পিছিয়ে পিছিয়ে যাইতেছি আমরা। গেছি গা বাবু ভাঙো দে লইতেন দেখাইতাম মানছে।
বড় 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 গেলি কে নাকি?
আরে না, ও ব্যাগের মধ্যে আছে, কি বাড়া দেবে
হয় বড় হয় গেছি
কি কর? আপনি যদি ব্যাগের মুখ ধরে গেলাইছেন। বড় একটা মাছ তার ব্যাগের থেকে চলে গেছে মনে হয়, ভালো করে দেখেন,
দেখছি গেছি
পাতিল লই আইতেন।
গেছি গেছি হালা ফালা রে শালা গেছি
যারা এরকম গ্রামের ভিডিও পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কমেন্ট বক্সে শেয়ার করে গেছে ভাই। মালিক বেরি রাহাবি
হালা দিয়ে কামনা করবো
ও আছে পরে ডাললে পাইবেন না, ও যায় নাই মাছ না যাইতে পারে তো
গেছি।
হুম তো
কি কর, মাছ উঠছে বড় তো একটা উঠছে।
ওই ওই দেখো
এই বড় একটা মাছ দেখা যাইতেছে,
কি আরা কি আরা ভাই সিঙ্গুর মাছ
সেই বড় জুবাতের নানির খাওয়া মুই মাছটা দেখেন লাফালাফি করতেছে মাছ।
ওকে ভাই আমার নানি পছন্দ কই সিঙ্গুর মাছটা কই
এটা বাটা মাছ দেখা যাইতেছে, বড়
ছোট ছোট
ছোট, ওই তো বড় বাটা গেছে, এটাও কম বড়,
বড়
এইটা বড় বড় এটা একদম
এটা তো আরো বেশি বড়। এটা পাইছেন যে যাই মেরি একটা, এই তো বড় কথা। খ্যামি জানি দেন।
কি একটা আমার ভিডিও পাইছে ভিডিও শব্দ দিকে
ওই ওই ওই
জুবাইত কিছু বলো, কিছু বলো না কেন সবার উদ্দেশ্যে?
ভাই গোটর তো কি ভাই গরু
গুটার তো ছাগল
ছাগল কাউয়ার তো কি ভাই কাউয়া।
অবশ্যই হতে পারে। আরেকটা যাই মারছে, এটা আবার হইতেছি সবাইকে। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যদি মাকে ভালোবাসে থাকেন তাহলে একটা লাইক করবেন, আর বাবাকে ভালোবাসে থাকলে একটা কমেন্ট করবেন,
কমেন্ট। আর যদি মা বাবা দুজন ভালোবাসে তাহলে লাইক করবেন,
শেয়ার করবেন। তুমি তলে তলে হইতে উপরে কি সামনে দিয়ে হ্যাঁ সাহস নাই।
হুম,
এই তাহলে
আমাকে কিছু আছে উপরে, ওখানে ভাতের দেখ না,
ভাই, এটা হচ্ছে প্রিয় খাবার বাংলাদেশের।
ভাইয়া, আমার এইটা প্রিয় খাবার। আমি সব সময় ঘুম থেকে উঠে এটা আমার খাওয়ার জন্য প্রস্তুত।
কই একটু দেখাও
সেই স্বাদ। আমার তো কাঁকড়া।
কি হাতে কি তোমার? তুমি কাঁকড়া খাও?
জি ভাই।
হুম, তা তো ভালোই। আজকের মতো এখান থেকে আমরা নিচ্ছি বিদায়। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে আবার
বিরিশ টিরিশ ভাই সব জায়গায়।
একটু বিদায় সবাই কমা না।
দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
না না বিরিশ ভাই কয় মিনিট হচ্ছে?
তেরো মিনিট
ভাই সামনে সামনে কিছু করে কেমন লাগবে এই যে আপনি।
হয়েছে, হয়েছে, জামাল হয়েছে।